আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। শীতের দিনে দুপুরেই হোক অথবা সন্ধ্যাতেই হোক, গরম গরম মুচমুচে এই পালং শাকের পাকোড়া হলে একেবারে জমে যাবে। পাকোড়াগুলো ওপর থেকে যতটাই ক্রিস্পি, ভেতর থেকে ততটাই সফট। খেতে এতটাই মজার যে একবার খাবে সে বারবার খাবে। শীতের দিনে পালং শাক এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর তা দিয়েই আজ খুবই মজার মুচমুচে পালং শাকের পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপি দেখার পর সকলের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে আমার ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই এই পালং শাকের পাকোড়াটি কিভাবে বানাবো। তার জন্য প্রথমেই লাগছে ফ্রেশ এখানে পালং শাক। পালং শাকটাকে খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে। এবার পালং শাকটাকে একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আমি এটা ছুরির সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে এটা বটির সাহায্যেও কুচিয়ে নিতে পারেন। আমি এই ধরনের একটা ছাঁকনির ওপরে পালং শাকটাকে কুচিয়ে কুচিয়ে কেটে রাখছি। এতে করে কি হয়, এক্সট্রা এর মধ্যে থাকা পানিটা অনেকটাই ঝরে যাবে এবং অনেকটাই শুকিয়ে আসবে। পালং শাক থেকে যেহেতু অনেকটাই পানি আমাদের বের হবে। তো এখানে নিয়েছি তিনটে আলু। আলুগুলোকে ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। এখানে গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে তিনটে আলুকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে পরিষ্কার পানি দিয়ে ভালো করে আলুটাকে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। এখানে 2 থেকে 3 বার আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে যেটা করব, একটা ছাঁকনির মধ্যে আলুটাকে ছেঁকে নেব এবং আলুটা থেকে চেষ্টা করব যতটা সম্ভব পানি বের করে দেওয়ার। পাকোড়াটি বানানোর জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য 1 টেবিল স্পুন লাগছে গোটা ধনে, 1 স্পুন লাগছে গোটা জিরে, হাফ টি স্পুন লাগছে মৌরি। এগুলোকে হালকা একটু গ্রাইন্ড করে নেব। খুব বেশি মিহি করে গ্রাইন্ড করার দরকার নেই, ঠিক এরকম একটু মশলাগুলো আধ ভাঙা হবে, তাহলে পরেই এইখানে মশলাটা আমাদের তৈরি হয়ে যাবে। আর এইভাবে পাকোড়ায় দিলে পাকোড়ার টেস্টটা এবং ফ্লেভারটা খুব ভালো আসে। তো এদিকে একটা মেলানো পাত্রের মধ্যে আগে থেকে পানি ঝরিয়ে রাখা কোঁচানো পালং শাকটা নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে নিচ্ছি। প্রথমে 1 চা চামচ পরিমাণে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে পালং শাকটাকে মেখে নেব। এইভাবে হাতে করে মাখলেই পালং শাকটা খুব সুন্দর মতো নরম হয়ে যাবে আর দেখবেন পরিমাণেও বেশ কিছুটা কমে আসবে। তো এখানে আপনারা আগে থেকে যদি এইভাবে পানিটা ঝরিয়ে নেন তাহলে পরে কি হবে, লবণ দেওয়ার পর খুব বেশি পানিটা বেরোবে না, যতটুকু একটা শাক দিয়ে পানি বেরোনোর ততটুকুই বেরোবে। এদিকে গ্রেট করে রাখা আলুটাও অ্যাড করে নিচ্ছি, যেটা খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। হাতে করে টিপে টিপে যতটা সম্ভব পানিটাকে বার করে নিতে হবে। তারই সাথে এখানে 1 চা চামচ পরিমাণে গ্রেট করে রাখা আদা, তারই সাথে এখানে 2 চা চামচ পরিমাণে গ্রেট করে রাখা রসুন অ্যাড করে নিয়েছি। এখানে যে মশলাটা আছে সেটাও এর মধ্যে অ্যাড করে নিয়েছি। আচ্ছা, এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করছি, তারই সাথে এখানে বিট লবণ দিচ্ছি হাফ চা চামচ। এখানে 1 স্পুন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, এখানে 1 স্পুন দিয়ে দেবো জোয়ান। একটু হাতে করে এইভাবে একটু ক্রাশ করে নিচ্ছি, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসবে। পাকোড়াটাকে একটু ফ্লেভারফুল করার জন্য 1 চা চামচ পরিমাণে দিচ্ছি কাসৌরি মেথি, 1/4 চা চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, তারই সাথে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো।
আরও সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি, তবে লবণটা আপনারা পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো সব কিছুকে খুব ভালো মতো একটু মেখে নিচ্ছি। সব কিছুকে একটু ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে দুটো পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। তারই সাথে এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারই সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে আবারও সব কিছুকে একটু মেখে নেব। ঝালের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন, তবে এটা একটু ঝাল ঝাল হলে পাকোড়াটা খেতে খুব মজার লাগে। এবারে এখানে অ্যাড করে নিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। তারই সাথে এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল স্পুন বেসন ও 2 টেবিল স্পুন অ্যাড করে নিচ্ছি চালের গুঁড়ি। তবে এখানে যদি মাখার সময় প্রয়োজন হয় আপনারা এখানে চালের গুঁড়ি ও বেসনটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এই পরিমাণটা লাগবে, আর যদি মাখতে মাখতে আমার প্রয়োজন পড়ে আমি দিয়ে নেব। এই পাকোড়ার ক্ষেত্রে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। এখানে বেকিং সোডা ব্যবহার করার দরকার নেই, বেকিং পাউডারটা এই জন্যই দিচ্ছি, এতে করে পাকোড়াগুলো ফুলতে সাহায্য করবে। বেশ ফুলকো ফুলকো পাকোড়াগুলো তৈরি হবে, এতে করে ভেতর থেকে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, মানে সব কিছু কুক হয়ে যাবে। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, আমি আরও 1 টেবিল চামচ পরিমাণে বেসন ও 1 চা চামচ পরিমাণে চালের গুঁড়ি অ্যাড করে নিয়েছি। পাকোড়াগুলো একটু ক্রিস্পি করার জন্য বেকিং সোডা ব্যবহার না করে যে তেলে আমি পাকোড়াগুলো ভেজে নেব আগে থেকে ভালো করে গরম করে নেওয়ার পর এখানে 3 চা চামচ পরিমাণে একটু গরম তেল অ্যাড করে নিচ্ছি, এতে করে পাকোড়াগুলো খুবই মুচমুচে হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি এখানে। এবারে এইভাবে করে সাইজ করে নিচ্ছি। যে কোনো শেপে আপনারা এখানে পাকোড়াগুলো ভেজে নিতে পারেন, মানে বড়ার আকারেও ভেজে নিতে পারেন। এখানে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই পাকোড়াগুলো অ্যাড করতে হবে। আর এখানে সমস্ত পাকোড়াগুলো অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। খুব ভালো করে এক পিঠটা একটু কুক করে নেব। যখন একটা সুন্দর কালার এসে যাবে তখন একে একে অপর পিঠগুলো পাল্টে নেব। আর দেখুন কতটা সুন্দর কালার এসেছে। প্রথমে নাড়াচাড়া না করে এইভাবে একটু কড়ার হ্যান্ডেলটাকে ধরে ভালো করে ঘুরিয়ে নিলেই দেখবেন তলা থেকে কোনো রকম লেগে যাওয়ার ভয় থাকবে না। এখানে সমস্ত পাকোড়াগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি, আর যে ফাঁকা অংশগুলো আছে তার মধ্যেও আবারও কিছুটা করে পাকোড়া আমি অ্যাড করে নিয়েছি। তো এইভাবে করে করলে কিন্তু খুব তাড়াতাড়ি বেশ অনেকগুলো পাকোড়া সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন একটা সুন্দর কালার এসে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব, আর একইভাবে বাকি পাকোড়াগুলো ভেজে নেব। আর ভাজতেও খুব একটা বেশি সময় লাগে না। পালং শাক দিয়ে যে এত মজার পাকোড়া বানানো যায়, একবার ট্রাই করে দেখুন, বাড়ির সকলে ফ্যান হয়ে যাবে। যে পালং শাক খায় না সে তো বুঝতেই পারবে না, সে একটা খাওয়ার পর আরও 4-5টা চাইবে। পালং শাকের পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন, আর ততটাই ক্রাঞ্চি হয়েছে, ভেতর থেকে ততটাই সফট হয়েছে। খুব ভালো মতো সব কিছু কুক হয়ে গেছে দেখুন, আর খেতেও হয়েছে ততটাই টেস্টি। এই শীতের দিনে একবার হলেও পালং শাকের এই পাকোড়াটি ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক করে দেবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।